হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. বরাবরের মতো চলে আসলাম আর একটা মজাদার রেসিপি নিয়ে। আশা করছি অন্য দিনের মতন আজকের রেসিপিও তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তালের রস দিয়ে বানানো এই তালের রসবড়া পিঠাটি কে কে খেয়েছো আর কে কে এখনও খাওনি বা বাসায় কখনো ট্রাই করা হয়নি, কমেন্টে কিন্তু জানাতে পারো আমাকে। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো অবশ্যই জানাবে, তাহলে আমি সবাইকে ধন্যবাদ জানাতে পারবো। আর কথা না বাড়িয়ে তাহলে চলে যাচ্ছি মূল রেসিপির দিকে। প্রথমেই পিঠাটি বানানোর জন্য আমাদের লাগবে তালের রস। এখানে আমি এক কাপ তালের রস নিয়েছি। তালের রসটির সাথে সামান্য পরিমাণে পানি অ্যাড করা ছিল। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ আতপ চালের গুঁড়া। আতপ চালের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা একটু শক্ত হবে, বেশি নরম করা যাবে না, তাহলে কিন্তু পিঠাটির শেপ দিতে আমাদের কষ্ট হবে। ভালোভাবে এটিকে আমি নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এটি আমার সেদ্ধ হয়ে আসলে চুলা কিন্তু অফ করে দিয়ে কিছুক্ষণ চুলার আঁচে এটি দম দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট এটাকে রেস্টে রাখার পর একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। পিঠাটিকে যেহেতু আমরা রসে ভিজিয়েছি, সেজন্য আমি এখন একটি প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। লিকুইড দুধের পরিমাণ তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এরপরে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাউডার দুধ। পাউডার দুধটা দেওয়ার কারণে কিন্তু জিনিসটা আরও বেশি মজাদার হবে। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনির পরিমাণটা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে নিতে পারো। দিয়ে দিচ্ছি দু এলাচ। এবার ভালোভাবে নেড়ে কিছুক্ষণ আমি জাল করে নেব। একটা বলক আসলেই আমি এখন এটিকে নামিয়ে ফেলব। এবার সেই তৈরি করে রাখা ডোটিকে ভালোভাবে হাত দিয়ে আরও একটু করে মথে নিচ্ছি। এখানে মথার মাঝে আমি একটু সামান্য ঘি দিয়ে এটিকে ভালোভাবে মথে নিয়েছি। ঘি দেওয়ার পর কিন্তু এটা অনেকটাই একদম সফট হয়ে গেল। এবার ডোটি থেকে আমি সামান্য করেই কেটে নিলাম। এখন প্রথমে গোল করে নিচ্ছি, তারপরে সামান্য একটু মাঝখানে প্রেশার দিয়ে বসিয়ে দিলাম। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে এর চারো সাইড একটু আমি ডিজাইন করে নিচ্ছি। দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু মজাদার হবে। এভাবে আমি সবগুলোই তৈরি করে নিচ্ছি। সবগুলো পিঠা তৈরি হলে এখন এগুলোকে আমি ভাপ দিতে চলে যাচ্ছি। একটা পাতিলের ওপর একটা স্ট্রেনার বসিয়ে পিঠাগুলো আমি এখানে দিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে আমি এখানে দশ মিনিটের মতন ভাপিয়ে নিয়েছি। ভাপ দেওয়া হয়ে গেলে এখন এগুলোকে আমি আগে থেকে সেই জাল করে রাখা দুধের মধ্যে দিয়ে দেব এবং পাঁচ মিনিটের মতন লো হিটে এগুলোকে জাল করে নেব, যেন ভেতর পর্যন্ত এর ভেতর পর্যন্ত অনেক রসালো আর রসের টইটুম্বুর হয়ে যায়। কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এভাবেই আজকের একটা মজাদার রেসিপি সমাপ্তি ঘটলো।
তোমরাও বাসায় তৈরি করে ফেলতে পারো এই তালের রসের রসবড়া পিঠাটি। আশা করছি আমার মতো তোমরা কিন্তু একবার খেলে প্রত্যেক বছর বানাতে অবশ্যই বাধ্য থাকবে। আশা করছি আজকের রেসিপিটি তোমাদের কাছে অনেক ভালো লাগছে। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে আজকের মতন বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করে আমার পাশেই থাকবে। এতক্ষণ রেসিপি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।